একজন মুসলিম তরুণী তার তাকে যে কোনো ভাবে প্রলুব্ধ করে এবং সেই মুসলিম তরুণীর সাথে সে যে কোনোভাবে যে কোনো ছল তার সরলতার সুযোগ নিয়ে তার শীর্ণতা হানি করেছে সেই ঘটনা রেশ কাটতে না কাটতে এরপরে এই গত সপ্তাহে বাংলাদেশ নাড়িয়ে দেওয়ার মতো ঘটনা তেরো বছরের একটি মুসলিম তরুণী মুসলিম কিশোরী মাদ্রাসা শিক্ষার্থী মাত্র যার বয়স সর্বোচ্চ তেরো বছর হতে পারে যারা পর্যালোচক তারা তো বলতেছেন মেয়েটার বয়স আরো কম হবে ছোট্ট ফুকি একটা মেয়ে পর্দানসীন একটা মেয়ে মাদ্রাসা পড়ু একটা মেয়ে সুপরিকল্পিত তাকে এক হিন্দু যুবক তার সাথে যে কোনো ভাবেই হোক তার সাথে যোগাযোগ স্থাপন করেছে এরপরে তার সঙ্গে সম্মিলিত হয়ে আরো কয়েকজন চক্র মিলে তাকে যে কোনোভাবে তাদের বশীভূত করে অপহরণ করা হয়েছে অপহরণ করে তিন দিন পর্যন্ত অবরুদ্ধ জায়গায় তাকে আটকে রেখে উপর্যপুরি ধর্ষণের মাধ্যমে সেই মেয়েটার জীবনকে একটা বিষণ্ন একটা ভয়াবহ এক জীবনের দিকে তাকে ঠেলে দেওয়া হয়েছে একটার পর একটা ঘটনা ঘটছে এরপরে সেই ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে লজ্জাজনক আতঙ্কজনক যে কার্যক্রম হয়েছে সেটা হলো বাংলাদেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জনতার আস্থার জায়গা হওয়ার কথা জনগণের জামমাল এবং ইজ্জাতের নিরাপত্তা দানকারী নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় যে নাটক মঞ্চস্থ করা হয়েছে এবং এই ঘটনার জন্য সাম্প্রদায়িক নামে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার নামে মুসলমানদের গৌরব মুসলমানদের আত্মমর্যাদাকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আয়োজন করা হয়েছে সেখানে ইনিয়ে বিনিয়ে নিয়ে বিনিয়ে তেরো বছরেরও কম একটি কিশোরী মেয়ের উপর দোষ চাপিয়ে একজন হিন্দু যুবকের অপরাধের পাল্লাকে হালকা করা তার অপরাধকে ঢেকে দেওয়ার একটা কৌশলী উদ্যোগ গ্রহণ করা হয়েছে মোহতারা মহাজির ঘটনা আমি লম্বা আলোচনা করবো না এগুলো নিয়ে শুধু এই ঘটনার ব্যাপারে আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি যথেষ্ট পর্যবেক্ষণ পর্যালোচনা আমি ব্যক্তিগত করেছি আমার কাছে মনে হয়েছে এই ঘটনার আদ্যপান্ত দেখে বিবরণ পড়ে শুনে যে এখানে তাকে যে কোনো উপায়ে বশীভূত করে অপহরণ করে তার সঙ্গে আচরণটা করা হয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে যদি ধরা হয় এত কাহিনীর করতে হয় না এত কাহিনীর প্রয়োজন হয় না এখানে নানাভাবে অপরাধকে ঢেকে দেওয়ার আড়াল করার বাহিনীর পক্ষ থেকে নানা ধরনের কৌশল গ্রহণ করা হয়েছে যাতে অপরাধের যে প্রমাণ সেই প্রমাণকে যেন মুছে ফেলা এটা গেল একটার পরে একটা ঘটনা আপনারা লক্ষ্য করছেন এই সব ঘটনার মধ্য দিয়ে যেই চিত্রটা সামনে উঠে এসেছে সেটা হলো বাংলাদেশে ইতিপূর্বে চট্টগ্রামের একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অং প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা সেই বিচার বিভাগের সরকারি একজন আইন কর্মকর্তা একজন প্রসিকিউশন অফিসার শহীদ আলিফ আরিফুর রহ্মান আলিফ তাকে আদালতের চত্বরে আদালত করায় দিনে দুপুরে সন্ত্রাসী একটি বাহিনী কুপিয়ে কুপিয়ে খুঁজিয়ে খুঁজিয়ে গোটা জাতের সামনে তাকে হত্যা করেছে নির্মমভাবে শহীদ করেছে এবং সেই সন্ত্রাসী সংগঠনের পরিচয় কোন গোপন পরিচয় নয় বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং চরম আক্রমণকারী একটি নাম সেই ইসকন শহীদ আরিফকে হত্যা করে ক্ষান্ত হয়নি তাদের মাধ্যমে আজ মুসলিম কিশোরীদের গর্ভে মুসলিম তরুণীদের গর্ভে হিন্দু প্রজন্ম জন্ম দেওয়া হিন্দুদের সন্তান জন্ম দেওয়ার এক ভয়াবহ নীল লক্ষ বাস্তবায়নের জন্য তারা মাঠে নেমেছে এই হলো দেশের পরিস্থিতি এরপরে এই পরিস্থিতি নিয়ে যখন দেশের আলেম সমাজ জাতিকে সতর্ক করছে দেশের ইমাম সাহেবরা যখন এই বিষয়টি নিয়ে মুসল্লিদেরকে সচেতন করার সচেতনতামূলক কথা বলছে যখন দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইসকন কর্তৃক এই সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী ইসকনের দেশ বিরোধী ইসলাম বিরোধী মানবতা বিরোধী ঘৃণ্য এই চক্রান্তের বিরুদ্ধে যখন জাতিকে সতর্ক করার জন্য মসজিদের মিম্বার থেকে কথা বলেছে এই টঙ্গিতে রং ফর্ষক যে ঘটনা সংগঠিত হয়েছে বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশে এই ঘটনার আমরা করতে পারি না সেখানে সন্ত্রাসীরা মতো জায়গা জায়গা থেকে থেকে জনবহুল অপহরণ করে নিয়ে গেছে তাকে সেই বাংলাদেশের সীমান্ত এলাকায় সেখানে নিয়ে তারপরে তাকে তিনি উদ্ধার হয়েছেন আবিষ্কৃত হয়েছেন এক ভয়াবহ নির্মম বাস্তবতায় সেখানে তার পায়ের মধ্যে শেকল পড়ানো অবরুদ্ধ অবস্থায় একরকম বেহুশ অবস্থায় অবচেতনে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে তারপরে তিনি যেই বিবরণ দিয়েছেন সেই বিবরণ থেকে গোটা জাতি আর স্তম্ভিত হয়ে গিয়েছে হঠাৎ করেই তাকে অপহরণ করা হয়নি উপর্যপরি তাকে হুমকি প্রদান করা হয়েছে সতর্ক করা হয়েছে খবরদার যেন ইস্কনের বিরুদ্ধে কোনো কথা না বলা হয় যেন এভাবে এই হিন্দুয়ানি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেন কোন সচেতনতামূলক আলোচনা না করা হয় তিনি যখন তাদের হুমকিকে উপেক্ষা করে দায়িত্ব পালনে অব্যাহত রেখেছেন দায়িত্ব পালন তখনই তাকে এই ভয়াবহ অপহরণের এই ঘটনা ঘটানো হয়েছে মহতারা ভাসির ঘটনাগুলো একটার পর একটা ঘটতেছে এবং বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রান্তিকাল সেই ক্রান্তিকালে একটার পরে একটা নাশকতামূলক ঘটনা ঘটতেছে এই সব কিছু দেখে আমাদের আশঙ্কা তৈরি হচ্ছে যে এখন বাংলাদেশ এক নতুন বাংলাদেশ হিসেবে উপনীত হওয়ার একটি নতুন পথে যাত্রা করার ইসলামের পথে বাংলাদেশ মহাসড়কে যাত্রা করবার প্রস্তুতি গ্রহণ করছে ইসলামের পথে বাংলার এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আন্তর্জাতিক পর্যায়ে ইসলাম বিরোধী চক্র বাংলাদেশকে টার্গেটে পরিণত করেছে ঠিক আল্লাহু আকবার محترم হাজেরিন سیرত النبی থেকে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি আজকের سیرت কনফারেন্সে আমি তার ছোট্ট একটা দৃষ্টান্ত খুঁজে দেখার চেষ্টা করব আমরা জানি আল্লাহর সাল আলহিম যখন মক্কা থেকে পবিত্র মদিনা হিজরত করলেন মদিনা হিজরত করার পরে করিম সাল আলিহিমের সর্বপ্রথম উল্লেখযোগ্য তাৎপর্যময় ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ছিল মদিনা সনদ মদিনা সনদ যেটা কি তিনি আল্লাহ রসুল সাল্লাহ আলিহিসাল্লাম তৈরি করেছিলেন যেই সনদে মদিনার আন্তধর্মীয় ধর্মীয় যে সম্প্রদায় সবগুলো সম্প্রদায় সেই সনদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সহ চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন মদিনাতে তিন জাতি তখন ইহুদি পত্তলিক এবং একত্ববাদী মুসলিম তিন জাতির মধ্যে সম্প্রীতির চুক্তি হলো সহ চুক্তি হলো নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের চুক্তি হলো কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেউ কারো বিরুদ্ধে চক্রান্ত করবে না কেউ কারো বিরুদ্ধে হামলা এবং আক্রমণ পরিচালনা করবে না কেউ কারো বিরুদ্ধে শত্রুর সাথে হাত মেলাবে না এই জাতীয় সুস্পষ্ট দফাগুলোর ভিত্তিতে মদিনা সনদ স্বাক্ষরিত হলো মদিনা সনদের সর্বপ্রথম বড় ধরনের ভঙ্গ হলো একটি ঘটনাকে কেন্দ্র করে মদিনাতে ইহুদি যে সম্প্রদায়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য সম্প্রদায় গণনা করতে গেলে তিনটি সম্প্রদায় হয় বনু নজির বনু কোরাইজা বনু কাইনুকা বনু কাইনুকা বনু নজির আর বনু কোরাইজার পরেই যাদের অবস্থান ছিল মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী ইতিহাসের প্রথমবারের মতো বদরের রণাঙ্গনে মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন তিনশো তেরো জন সৈনিক নিয়ে আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলমিন ইসলাম এবং মুসলমানদেরকে ঐতিহাসিক বিজয় দান করলেন যে বিজয়ে মুসলমানদের মনোবল আকাশ চুম্বি উত্তোলিত হল মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে গেল আল্লাহ পাক রব্বুল আলমিন বদরের যুদ্ধের মাধ্যমে ইসলামের এক নতুন যাত্রা সূচনা করলেন এবং এই বদরের যুদ্ধে মক্কার কোরাইশদের কবর ভেঙে গেল এবং ইসলামের এক অসম এক অভাবনীয় উত্থান ঘটে গেল ইসলামের এই উত্থানে মদিনার ইহুদিদের অন্তরের মধ্যে তাদের মনে বিদ্বেষের আগুন জ্বলে উঠল হিংসার আগুন অথচ তাদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের অবস্থানের চুক্তি সেই চুক্তি তারা উপর্যুপুরি ভঙ্গ করতে লাগলো মুসলমানদেরকে উত্তপ্ত করতে লাগলো ইতিহাস লেখে ইহুদিরা তখন মুসলমানদেরকে দেখলেই বলতো তোমরা মক্কার কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করেছো তাই বলে মনে ভেবো না যে তোমরা ইহুদিদের সাথেও পারবে মক্কার পরাইশরা তারা যুদ্ধা জাতি না যুদ্ধের কৌশল তারা জানে না শিক্ষা দীক্ষা লাভ করে নাই মূর্খ জাতি এই জন্য তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বিজয় অর্জন করেছ যদি কোনোদিন ইহুদিদের সাথে তোমাদের যুদ্ধ হয় সেদিন টের পাবা যে যুদ্ধ কত কঠিন এবং তখন তোমরা কোনোভাবেই আর বিজয় অর্জন করতে পারবে না এই কথার মাধ্যমে মুসলমানদেরকে উপর্য করে তারা উত্তপ্ত করতো উস্কানি দিত উস্কানির একটা মাত্রা এমন একটা পর্যায়ে পৌঁছল তারিখের কিতাবের মধ্যে লেখা হয় যে একদিন বাজারে একজন মুসলিম রমণী মুসলিম নারী তিনি বাজারে পণ্য ক্রয় করতে গেলেন সেই আরবের তৎকালীন সমাজ ব্যবস্থায় সেই স্বাভাবিক রীতিনীতি অনুযায়ী একজন সম্ভ্রান্ত মুসলিম নারী তিনি যখন পণ্য ক্রয় করতে বাজারে গিয়ে কোনো একজন বিক্রেতার পণ্য পরক করতেছিলেন পণ্য দেখতেছিলেন বসে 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 পণ্য পরক করতেছিলেন খেজুর অথবা অন্য কিছু যে দেখে কিনবেন ঠিক ওই সময় এক দুষ্ট ইহুদি পেছন থেকে এসে মুসলিম নারীর সম্মান নষ্ট করার জন্য অপমান করার জন্য তার শরীরে যে পরিধেয় কাপড় কাপড় ছিল শরীরে দুইটা পরে প্রধানত একটা ঊর্ধ্বাঙ্গে আর একটা নিম্নাঙ্গে পরে পুরুষরা আমরা পরি পাঞ্জাবি পরি নিচে ডুঙ্গি পরি পাজামা পরি শার্ট পরে প্যান্ট পরা হয় মহিলারা পরলে উপরে কামিজ পরে নিচে সেলোয়ার পরে অথবা অন্য কোনো কিছু যেটা উপরে শাড়ি পরলে নিচে পেটিকোট পরে এই জাতীয় নানা ধরনের পোশাক আছে কিন্তু সাকুল্লে যেটা বলা যায় ইজারুন বরিদাউন উপরে চাদর পরা হয় নিচে একটা লুঙ্গি অথবা একটা আরেকটা চাদর যেটা যেটাকে ইজার ইজার বলা হয় ইজার পরিধান করা হয় বাইরে চলে যেতে হবে তাদেরকে নির্দিষ্ট সময়ের আল্টিমেটাম ঘোষণা করে আমার নবী বিশ্ব নবী সাল্লাম বললেন নির্ধারিত সময়ের পর অপরাধী গোত্র কোন ব্যক্তিকে যদি মদিনায় পাওয়া যায় তার বিরুদ্ধে মোহাম্মদ আরবির পক্ষ থেকে মৃত্যুদণ্ডের ঘোষণা করা হলো মোহতারাম হাজরিন এইভাবে বনতায়নতা শেষ পর্যন্ত তারা নতি স্বীকার করতে বাধ্য হলো সোনার মদিনা থেকে তারা বহিষ্কার হল এবং চিরদিনের জন্য বনকায়নতা মদিনায় নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল মহতারফ হাজরিন এই হলো মদিনা সনদের বাস্তবায়নের সূচনা করলো। আজ বাংলাদেশে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শব্দ শোনানো হয় আজ মুসলমানদের নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানদের মাটিতে শত শত বছর ধরে যে মুসলমানদের পূর্বপুরুষরা চোখের অস্ত্র দিয়ে মাথার ঘাম জড়িয়ে বুকের রক্ত দিয়ে মুসলিম জাতি সত্তার ভিত্তিতে যে বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে আমরা সম্প্রীতি দৃষ্টান্ত স্থাপন করে শত শত বছর ধরে চলে এসেছি কিন্তু মনে রাখবে আমরা যেই মদিনা সনদ অনুযায়ী শান্তি প্রতিষ্ঠা করতে জানি আমরা যেই মদিনা সরদের অনুসারীতে অনুসরণে সম্পৃতির নজির স্থাপন করতে জানি সেই মদিনা সনদের সম্প্রীতির উপর যদি কোন কুলঙ্গ আঘাত করে সে হাত আমরা ভেঙে দিতে জানি সে হাত আমরা ভেঙে দিতে জানি আমাদের বক্তব্য পরিষ্কার এই যে আমাদের ভাই মসজিদের ফতিবকে অপহরণ করা হলো কারা করল এভাবে একে একে আমার বাংলাদেশ থেকে কখনো আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে ধরে নিয়ে যাওয়া হবে কখনো আমার বাংলাদেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে আমার বাংলাদেশ থেকে খতিবকে

দেশের সীমান্ত যখন আমার ফেনানি যখন তোমার সীমান্ত পার দিতে চায় তখন তোমার খাতকের বুলেট রাখো আমার মেয়ে ফেনানিকে বুলেট করে তার লাশ কাটা ধরে ঝুলিয়ে রাখো আমার দেশের নেত্রীবিন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও আমার দেশের ইমাম এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায় তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না মোখতারাম হাজিরিন আমাদের বক্তব্য পরিষ্কার আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই আমার আখেরি পয়গাম আমার সর্বশেষ কথা বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল আজ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা এই ইতিহাস প্রমাণ করে বিগত দুইশত আড়াইশো বছরের ইতিহাস বাংলাদেশ এবং ইসলামে এক সূত্রে কথা ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্র গড়ে উঠেছে সুতরাং যারা বাংলাদেশে ইসলামের শত্রু তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন আগামীতে বাংলাদেশের ঐতিহাসিক বাদ বদলকারী টার্নিং পয়েন্টের প্রান্তে দাঁড়িয়ে আমরা বলতে চাই চব্বিশে জুলাই বিপ্লবের পর বাংলার মানুষ আরেকটি বিপ্লব দেখতে চায় আরেকটি অভ্যুত্থান দেখতে চায় সে বিপ্লব হবে

হিন্দুত্ববাদী চক্রান্তর হাত থেকে বাংলাদেশকে যদি আমরা উদ্ধার করতে না পারি বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন বাংলাদেশের সকল ইসলামপন্থীরা আমরা হাতে হাত রাখছি ইনশাআল্লাহ আজান উঠবে আজান যখন উৎবে গোটা বাংলাদেশের 55000 বর্গ মাইল থেকে সকল ধর্মপ্রাণ জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।